নমস্কার, আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে আজকে শ্রী মায়ের কথা আলোচনা করতে। তো শুরু করবার আগে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদাদাদের জানাই Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। তো সবার আগে আমরা মা সারদা দেবীর স্তুতি পাঠ করে নেব। ধ্যায় চিত্ত সরোজস্থাং সুখাসীনাং কৃপাময়ীং প্রসন্ন বদনাং দেবীং দ্বিভুজাং স্থিরলোচনাম আলুলায়িত কেশার্ধ বক্ষস্থল বিমণ্ডিতাম শ্বেত বস্ত্রাবিদা বিতার্ধঙ্গাং হেমলঙ্কর ভূষিতাম শক্রদণ্ডস্তহস্তাং চ জ্ঞানভক্তি প্রদায়িনীং শুভ্রাং জ্যোতির্ময়ীং জীব পাপ সন্তাপহারিণীং রামকৃষ্ণগত প্রাণাং তন্নম শ্রবণ প্রিয়াম তদ্ভাবরঞ্জিতকারং জগন্মাতৃস্বরূপিণীং জানকী রাধিকারূপ ধারিণী সর্বমঙ্গলম চিন্ময়ীং বরদাং নিত্যং সারদাং মুখ্যদায়িনী যথাগ্নদাহিকা শক্তি রামকৃষ্ণ স্থিতা হি যা সর্ব বিদ্যাস্বরূপং তং সারদাং প্রণমামহম। তো আজকে আমরা আলোচনা করব শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের জন্ম জন্মান্তরের মা, এবং আজকে আমাদের আলোচনার বিষয় প্রবাজিকা শ্রদ্ধাপ্রাণার লেখা আমি পাতানো মা নই। মা, তোমার 151তম জন্মতিথি 16 ডিসেম্বর 2003। তোমার বয়স তাহলে 150 বছর পূর্ণ হতে চলেছে। তবে কি মা তুমি ছিলে না 1853-র 22শে ডিসেম্বরের আগে? তোমাকে ছাড়া একটি দিনও কি ভাবা যায়? তোমার সৃষ্টি ছিল কীট পরমাণু থেকে মানুষ পর্যন্ত সকলকে নিয়ে তোমার এই জগৎ, অথচ তুমি ছিলে না, তাও কি সম্ভব? কোন যুগে ছিলে না মা তুমি? কবি মনে করিয়ে দিলেন, ত্রেতায় জানকী তুমি, দ্বাপরে শ্রী রাধিকা, এ যুগে সারদা তুমি, নাহি তার তুলনা।
যুগে যুগে তোমার ভূমিকা স্বমহিমায় প্রকাশিত, কিন্তু যখন কবি প্রশ্ন তোলেন, আমার মাকে কি দেখেছিস তোরা বল সত্যি করে, মা তো আমার নয়রে কল্পনা, সে যে চিন্ময়ী হাস্যবদনা, তখন বলো সত্যি করে। এই কথায় মনে আছে বিভ্রান্তি, কারণ 1920 সালে তো শ্রী মায়ের লীলা নাটকের ওপর পড়েছে যবনিকা। তাহলে সত্যি করে দেখা হয়েছে কথাটা দ্বিধাহীন চিত্তে সম্ভব নানাভাবে। তাহলে সত্যি করে দেখা হয়েছে কথাটা দ্বিধাহীন চিত্তে কি করে বলা যায়? প্রশ্ন জাগে মনে, শুধু চোখ দিয়ে দেখাই কি সত্যিকারের দেখা? দর্শন তো সম্ভব নানাভাবে। শ্রী মায়ের সাক্ষাৎ সন্তানদের মুখ থেকে শুনেছি তার অনেক কথা, তখন যেন বাস্তব হতে দেখি। শ্রী মায়ের জীবনালেখ্য দিন দিন উজ্জ্বলতর হচ্ছে, ধ্রুবতারার মতো সে জীবন পথ দেখিয়ে চলেছে বহু মানুষকে তাদের লক্ষ্যে। তবু খুঁজে নিতে চাই তার জীবনের সেই ঘটনা, তার বলা সেই কথা, যা আজও ভাবায়, আজও সমানভাবে প্রেরণা দেয়। জয়রামবাটি রামচন্দ্র মুখুজ্জে ও শ্যামাসুন্দরী দেবীর কন্যা সারদার 6 বছর বয়সে বিয়ে হলো কামারপুকুরের ক্ষুদিরাম চাটুজ্জে ও চন্দ্রমণি দেবীর পুত্র 24 বছরের গদাধরের সঙ্গে। কাকা ঈশ্বরচন্দ্রের কোলে ছোট্ট সারদা গেলেন শ্বশুরালয়। সামাজিক রীতি অনুযায়ী সারদা মাঝে মাঝে থেকেছেন পিত্রালয় জয়রামবাটিতে, কখনো বা রয়েছেন অনুযায়ী সারদা মাঝে মাঝে, মাফ করবেন, কখনো বা রয়েছেন কামারপুকুরে শ্বশুরালয়। কামারপুকুরে শ্রী রামকৃষ্ণের কাছেই তার গার্হস্থ্য জীবনের শিক্ষা দীক্ষা। শ্রীরামকৃষ্ণ কিন্তু অধিকাংশ সময় দক্ষিণেশ্বরে থাকতেন সাধনায় নিমগ্ন। একবার সংবাদ এলো তিনি উন্মাদ হয়ে গেছেন। সারদা এই সংবাদ মেনে নিতে পারলেন না। তার মনে হলো যদি সত্যি তাই হয়ে থাকে তবে তার কি কর্তব্য নয় এই সময় শ্রীরামকৃষ্ণের সেবা করা? দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের কাছে উপস্থিত হলেন। শ্রীরামকৃষ্ণ জানতে চাইলেন, সারদা কি তাকে সংসার পথে টেনে নিতে এসেছেন? সারদার উত্তরটি আজও আমাদের বিস্মিত করে।
আমি তোমাকে ইষ্টপথে সাহায্য করতে এসেছি। আধুনিক অর্থে অশিক্ষিতা জয়রামবাটির মতো অজপাড়াগায় এক পল্লীবধূর পক্ষে এই ঘোষণা কি অসাধারণ নয়? শ্রীরামকৃষ্ণ তার সহধর্মিণীর প্রতি নিজ দায়িত্ব বিষয় সচেতন ছিলেন, অবশ্যই তা স্থূল অর্থে নয়। সারদা দেবীর উচ্চ আধ্যাত্মিক শক্তির বিষয় সম্পূর্ণ অবহিত ছিলেন তিনি। তার মুখেই শুনেছি, ও কি যে সে আমার শক্তি। শ্রী মায়ের জীবন একান্ত ঈশ্বর নির্ভর, সেখানে ছিল না অভিমান, অহংকারের লেশ। একটি ঘটনার কথা ভুলতে পারি না। একবার শ্যামাসুন্দরী সারদাকে নিয়ে দক্ষিণেশ্বরে এসেছেন, আর তাদের দেখেই শ্রীরামকৃষ্ণের ভাগ্নে হৃদয় বলতে থাকে, কেন এসেছে, কি জন্যে এসেছে, এখানে কি? শ্যামাসুন্দরী একটি কথারও উত্তর দেননি, শুধু বললেন, চলো ফিরে দেশে যাই, এখানে কার কাছে মেয়েকে রেখে যাব? হৃদয়ের ভয় শ্রীরামকৃষ্ণ আগাগোড়া চুপ করেছিলেন। সেই দিনই তাদের ফিরে আসতে হলো। এখানে মনে রাখার কথা, এই অপ্রীতিকর ঘটনায় সারদার মনে কিন্তু স্বামীর ওপর কোনরূপ অভিমান হয়নি, হয়নি ভাগ্নে হৃদয়ের ওপরও কোনো অভিশাপ বর্ষিত। শুধু বিদায়কালে মনে মনে মা কালীকে বললেন, মা যদি কোনোদিন আনাও তো আসবো। এরপরে আমরা সারদাকে দেখব দক্ষিণেশ্বরে এসেছেন শ্রীরামকৃষ্ণের সাগ্রহ আহ্বানে। শ্রীরামকৃষ্ণ কামারপুকুরে লক্ষণ পানকে দিয়ে শ্রীমাকে বলে পাঠিয়েছিলেন, তুমি অবশ্য আসবে, ডুলি করে হোক পালকি করে হোক, 10 টাকা লাগুক 20 টাকা লাগুক, আমি দেব। দক্ষিণেশ্বরে তিনি শুধু শ্রীরামকৃষ্ণের সেবাতেই নয়, নিরতা থাকতেন স্ত্রী পুরুষ নির্বিশেষে ভক্ত সেবায়। সে এক বিস্ময়কর তপস্যা, আবার তারই মধ্যে নিভৃতে লোকচক্ষুর অন্তরালে গভীর সাধনায় ডুবে আছেন। জানেও না অনেকে যে তিনি নহবতে বাস করেছেন, দুহাত দূরে শ্রীরামকৃষ্ণের ঘর। তবু অনেক সময় দিনের পর দিন পরস্পরের দেখা সাক্ষাৎ নেই। নিজের মনকে বোঝাতেন, মন তুই এমন কি ভাগ্য করেছিস যে রোজ রোজ ওর দর্শন পাবি? এতখানি আত্মবিলুপ্তি কি আমরা ধারণা করতে পারি?
ভাবি সংঘ গঠনের বিশেষ দায়িত্ব শ্রীরামকৃষ্ণ ন্যস্ত করেছিলেন তার লীলা সহায়িকা সারদার উপর। এও এক অবিশ্বাস্য দৃষ্টান্ত। শুধু নির্দেশ দিলেই কি তা সম্ভব হতো? কারণ সে যুগে সমাজে মেয়েদের অবস্থা ছিল অতি করুণ। শ্রী মায়ের ওপর এই দায় অর্পণ শ্রীরামকৃষ্ণ অবতারে অভূতপূর্ব এক নারী জাগরণের ইঙ্গিত, যিনি ভবিষ্যতে হবেন শ্রীরামকৃষ্ণের যুগ ধর্ম সাধনের সহায়িকা। তার মধ্যে ভাগবতী শক্তির আনুষ্ঠানিক উদ্বোধন করলেন শ্রীরামকৃষ্ণ ফলহারিণী কালী পূজার দিন ষোড়শী পূজার মাধ্যমে। শ্রী সারদাকে যথাবিধানে অভিষিক্তা করে দেবীর বোধন করলেন প্রার্থনা মন্ত্রে, হে বালে, হে সর্বশক্তির অধীশ্বরী মাত ত্রিপুরা সুন্দরী সিদ্ধদ্বার উন্মুক্ত কর ইহার শ্রী শ্রী মায়ের শ্রী রমনকে পবিত্র করিয়া ইহাতে আবির্ভূত হইয়া সর্বকল্যাণ সাধন করো। পূজান্তে তার পদতলে জপমালা সহ নিজের সাধনার সব ফল অর্পণ করে প্রণাম মন্ত্র উচ্চারণ করলেন। হে সর্বমঙ্গলের মঙ্গল রূপে, মঙ্গল স্বরূপে, হে সর্বকর্ম নিষ্পন্নকারিণী, হে শরণদায়িনী ত্রিনয়নী শিব গেহনী গৌরী, হে নারায়ণী, তোমাকে প্রমাণ, তোমাকে প্রণাম করি, তোমাকে প্রণাম করি, তোমাকে প্রণাম করি। সকলের অলক্ষ্যে নীরবে সারদা দেবীকে দেবীজ্ঞানে শ্রীরামকৃষ্ণের এই পূজা অধ্যাত্ম ইতিহাসে এক অনন্য ঘটনা। সারদা দেবীর সংঘ জননীর ভূমিকার সূচনাও দক্ষিণেশ্বরে নহবত জীবনে। শ্রীরামকৃষ্ণ সন্তান নরেন, রাখাল লাটু, বাবুরাম, শরৎ শশী ইত্যাদিকে উপলক্ষ করে শ্রী মায়ের অন্তরে এক অভূতপূর্ব মাতৃভাবের সঞ্চার দেখি। তাদের খাওয়া দাওয়া নিয়ে উদ্বিগ্ন হওয়ার প্রয়োজন নেই শ্রীরামকৃষ্ণের। সে দায়িত্ব শ্রীমা ছিলেন, তাই তো চেয়েছিলেন শ্রীরামকৃষ্ণ। শ্রীমায়ের উপস্থিতি ভিন্ন তীব্র ত্যাগ ও বৈরাগ্যবান শ্রীরামকৃষ্ণ শিষ্যদের একত্র সমবেত হয়ে সাধন ভজন ও অধ্যাত্ম ভাব প্রচার কি সম্ভব হতো? শ্রীরামকৃষ্ণের মহাসমাধির পর 34 বছর শ্রীমা এই গুরুদায়িত্ব পালন করে সংঘকে প্রতিষ্ঠিত করেছেন ধীর ও ভিত্তির ওপর। শ্রী সারদা দেবীর এই নবযুগ ধর্মের মহানায়িকা সংঘ জননী শ্রীমা ভালোবাসাকেই সংঘের প্রাণ বলে বিশ্বাস করতেন। তিনি মনে প্রাণে চাইতেন সংঘের সকলের মধ্যে ভ্রাতৃত্ব যেন অটুট থাকে, মনান্তর যেন না ঘটে। তাই একবার একজন ব্রহ্মচারীকে শ্রীমা বললেন, দেখো সব বনিয়ে বানিয়ে চলতে হয়। ঠাকুর বলতেন, তালিবের স, পেটকাটা মধ্যে নস্য, দন্তের স, স সব সয় যাও, তিনি আছেন। তিনি আশ্রম জীবনের শত অসুবিধা সত্ত্বেও সকলকে আশ্রমেই থেকে ঠাকুরের কাজ করতে বলতেন। শ্রী মায়ের জীবনের বহু ঘটনা ও অনুপম বহু উপদেশ মনের মধ্যে ভিড় করেছে। তার কয়েকটি এখানে উল্লেখ করছি, যা তার চরিত্রকে করেছে মাধুর্যময়। তো পরিব্রাজিকা শ্রদ্ধা প্রাণা এখন সেই উল্লেখ্য বিশ্লেষণ করবেন। মায়ের কাছে সব সন্তানই সমান, মায়ের কাছে সব সন্তানই সমান, কিন্তু একমাত্র মাই জানেন তার পেটে কি সয়। একদিন নবাসনের বৌদিদি শ্রীমাকে প্রশ্ন করলেন, মা, আপনার তো সব ছেলে সমান, যে বিয়ে করার মতামত চেয়েছে তাকে আপনি অনুমতি দিচ্ছেন, আর যে সংসার ত্যাগ করতে চায় তাকে সেই মতো ত্যাগের প্রশংসা করে উপদেশ দিচ্ছেন, আর যে সংসার ত্যাগ করতে চায় তাকে সেই মতো ত্যাগের প্রশংসা করে উপদেশ দিচ্ছেন। আপনার তো উচিত যেটি ভালো সেই পথেই সকলকে নিয়ে যাওয়া। মা বললেন, যার ভোগ বাসনা প্রবল, আমি নিষেধ করলেই কি সে শুনবে? আর যে বহু সুকৃতি বলে এই সব মায়ার খোলা বুঝতে পেরে তাকেই একমাত্র সার ভেবেছে, তাকে একটু সাহায্য করব না? সংসারে দুঃখের কি অন্ত আছে? মানে দুঃখের কি কোনো শেষ আছে? আর একদিনের কথা, শ্রীমা বসে আছেন জয়রামবাটিতে বাড়ির দোরগোড়ায়। খানিকটা জমির দখল নিয়ে কালী ও বরদা শ্রীমায়ের দুই ভাইতে প্রায় হাতাহাতি হওয়ার উপক্রম। কিছু সময় মা ওদের থামানোর চেষ্টা করলেন, তারপর বাড়ির মধ্যে এসে বসে হাসতে হাসতে বলছেন, মহামায়ার কি মায়া গো, অনন্ত পৃথিবীটা পড়ে আছে, এও পড়ে থাকবে, জীব এইটুকু আর বুঝতে পারে না। শ্রীমায়ের হাসি আর থামে না। মহামায়া স্বয়ং আপন মায়ার জাল জগতে বিস্তার করে আছেন, আবার সেই মায়া জালে বদ্ধ জীবের খেলা দেখে হাসছেন। শ্রী মায়ের চরিত্রে অসাধারণ বিনয় আমাদের চমৎকৃত করে। একটি ঘটনা এই প্রসঙ্গে উল্লেখ করা হচ্ছে। শ্রীমা তখন পুরীতে, শ্রীমা তখন পুরীতে। বলরামবাবুর গুরুপত্নীকে উপযুক্ত সম্মান প্রদর্শন আবশ্যক, সেই জন্য তাদের পাণ্ডা গোবিন্দ সিঙ্গারি শ্রীমাকে মন্দিরে নিয়ে যাওয়ার জন্য শিবিকার ব্যবস্থা করতে চাইলেন। কিন্তু মা তা শুনে বললেন, না গোবিন্দ, তুমি আগে আগে পথ দেখিয়ে চলবে, আমি দিনহীন কাঙালিনীর মতো তোমার পেছনে পেছনে জগন্নাথ দর্শনে যাব। স্বয়ং জগন্মাতার এই অকৃত্রিম বিনয় কি আমাদের অভিভূত করে না?
শ্রী মায়ের জীবন ছিল তার বাণী, তাই দেখি তাকে অতি সহজ সরল ভাষায় উচ্চ আধ্যাত্মিক তত্ত্ব ও সাধন ভজনের নির্দেশ দিতে বলছেন, সাধন করতে করতে দেখবে আমার মাঝে যিনি, তোমার মাঝেও তিনি, দুলে বাগদি ডোমের মাঝেও তিনি, জাতি ধর্ম নির্বিশেষে জগতে সকলের মধ্যে নিজেকে এবং নিজের মধ্যে জগতের সকলকে দেখাই তো আধ্যাত্ম সাধনার শেষ কথা। আজকের এই আত্মকেন্দ্রিক জীবনে এই কথার মর্ম গ্রহণ করা সহজ নয়। মা আমাদের জীবনে গুরুত্বপূর্ণ এমন কোনো প্রশ্ন তো নেই যার উত্তর তোমার কাছে পাইনি। যা শিখেছি সব তোমার কাছে। একদিন কথা প্রসঙ্গে নলিনী দিদিদের বলেছিল, আচ্ছা তোরা বল দেখি কোন জিনিসটা ভগবানের কাছে প্রার্থনা করতে হয়? নলিনীদি বলেছিলেন, কেন পিসিমা, জ্ঞান ভক্তি, মানুষ যাতে সংসারে সুখে থাকে এইসব প্রার্থনা করতে হয়। সঙ্গে সঙ্গে তুমি বললে, এক কথায় বলতে গেলে নির্বাসনা প্রার্থনা করতে হয়, কেননা বাসনাই সকল দুঃখের মূল, বারবার জন্ম মৃত্যুর কারণ। মা তোমার মতো এমন উত্তর কে আর দিতে পারত? ওই এক প্রার্থনায় সব চাওয়ায় অবসান কি ঘটল না? আবার কি অনুপম ভাষাতে না তুমি শেখালে প্রার্থনার আকুতি? তোমাকেই বলতে শুনেছি, যখন নবতে থাকতুম, রাতে যখন চাঁদ উঠত, গঙ্গার ভিতর স্থির জলে চাঁদ দেখে ভগবানের কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করতুম, চন্দ্রেতেও কলঙ্ক আছে, আমার মনে যেন কোনো দাগ না থাকে। মা চাইছেন মন যেন জ্যোৎস্নার মতো নির্মল হয়। আহা, তুমি ছাড়া এমন ব্যাকুল প্রার্থনা কে আর আমাদের শেখাতো? মা আরো বলতেন, সন্তোষের সমান ধন নেই। উপকরণ বহুল জীবনে আজ সন্তোষেরই একান্ত অভাব। অথচ শ্রী মাকে দেখি কি জয়রামবাটি কামারপুকুরের গ্রামীণ পরিবেশে, দক্ষিণেশ্বরে নহবতের ক্ষুদ্র প্রকোষ্ঠে, কি কলকাতার শহুরে আবেষ্টনীতে, সর্বত্রই তিনি সন্তোষের সচল প্রতিমা। শ্রী মায়ের আরেকটি ঘোষণাও যুগান্তকারী। সমাজের, পরিবারের, ব্যক্তি জীবনে এত অশান্তি কেন? এ প্রশ্ন আমাদের মনে অবিরাম জাগে। আত্মবোধে সদা প্রতিষ্ঠা শ্রী মায়ের কথা পাই ওই প্রশ্নের অপূর্ব সমাধান। যদি শান্তি চাও মা, কারোর দোষ দেখো না, দোষ দেখবে নিজে। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। আগামী কয়েক বছর ধরে শ্রী মায়ের শুভ আবির্ভাবের সার্ধ শতবর্ষ পূর্তির মহা উৎসব চলতে থাকবে, কেবল ভারতব্যাপী নয়, বিশ্বব্যাপী।
এখন সময় এসেছে ভালো করে জানার শ্রী মায়ের সঙ্গে আমাদের সঠিক সম্পর্কটি কি। শ্রী মাই কি কেবল চাইছেন সন্তানদের, না সন্তানেরও একান্ত প্রয়োজন মাকে? বিশ্বজুড়ে অগণিত সন্তান মায়ের, কিন্তু সন্তানদের তো আপদে বিপদে সুখে সম্পদে একমাত্র আশ্রয় যে মা। স্বামীজিও একদিন মাকে প্রণাম করে বলেছিলেন, মা এইটুকু জানি তোমার আশীর্বাদে আমার মতো তোমার অনেক নরেনের উদ্ভব হবে, শত শত বিবেকানন্দ উদ্ভূত হবে। কিন্তু সেই সঙ্গে আরো জানি তোমার মতো মা জগতে ওই একটি আর দ্বিতীয়টি নাই। আর সবার উপরে রয়েছে মায়ের সম্মুখের স্বীকারোক্তি, আমি পাতানো মা নই, সত্যিকরের মা, জন্ম জন্মান্তরের মা। যুগের এই পুণ্যলগ্নে বিশ্ববাসীর প্রতি শ্রী মায়ের আশীর্বাণী আজও স্মরণ করি। যারা এসেছে, যারা আসেনি আর যারা আসবে, আমার সকল সন্তানদের জানিয়ে দিও মা, আমার ভালোবাসা, আমার আশীর্বাদ সকলের উপর আছে। শ্রী মায়ের এই অভয়বাণী অনুপ্রাণিত করুক আগামী প্রজন্মের সন্তানদের, আশ্বস্ত করুক সকলকে এই বিশ্বাসে আপদে বিপদে, হতাশায় বিফলতায় তাদের একজন মা আছেন, তিনি হচ্ছেন মা সারদা, জন্ম জন্মান্তরের মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শুভ শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।